আবারও চলে এলাম Neesath's Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো থোঁড়। থোঁড় দিয়ে বিভিন্ন রকম করে রান্না করা যায়, তবে থোঁড়টা আমি আজকের ভাজা করেছি। এরপরে ইচ্ছা আছে আর অন্য রকম করে আপনাদের দেখাবো। তো থোঁড়টা খুবই স্বাস্থ্যকর এবং শরীরের পক্ষে খুবই উপকারী একটা সবজি। তো চলো বন্ধুরা, থোঁড়টা আমি কিভাবে কুটলাম, ধুলাম, রান্না করলাম একটু দেখে নেব। এখানে আমি দুটো মাঝারি সাইজের খুব কচি দেখে দুটো থোঁড় নিয়েছি। দেখো থোঁড় দুটো ভালোই কচি আছে। দেখো থোঁড় দুটো খুবই সুন্দর। তবে বন্ধুরা, থোঁড়টা কুচানোর সময় আমি একটু ভিডিও করতে পারিনি, কারণ সেই সময় একটা সমস্যার কারণে আমি ভিডিও করতে পারিনি। ভালো করে কুচিয়ে ধুয়ে নিচ্ছি। একটা বাটিতে অনেক করে জল দিয়ে দিলাম, দিয়ে আমি খুব চটিয়ে চটিয়ে এটাকে ধুয়ে নেবো। দু তিনবার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি রেখে দিলাম। এবার গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে আমি কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে ওই ধোয়া থোঁড়গুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো আমি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই থোঁড়টা জল ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। চারটে শুকনো লঙ্কা দিলাম, ফোড়ন চারটে শুকনো লঙ্কা, কিছুটা কুচানো পেঁয়াজ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। আর হামালে আমি একটু রসুন থেঁতিয়ে নিয়েছি, কারণ রসুনটা একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগবে। অনেকে এখানে সর্ষে, কালো জিরে, বিভিন্ন যে যেমন পারে ফোড়ন দেয়, তবে আমি রসুন থেঁতিয়ে দিলাম। এটা আমার খুব ভালো লাগে রসুনের গন্ধটা। তবে সব তরকারিতে না, কিছু কিছু তরকারিতে রসুন থেঁতিয়ে দিলে ওর টেস্টটা আমার মনে হয় একটু বেশি ভালো লাগে। অল্প একটু হলুদ দিলাম, দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে নিলাম। নিয়ে ওই জল ঝরানো থোঁড়টা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। এটা খেতে খুব ভালো লাগে। এবার একটু শুকনো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো যেটাকে বলে, আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে।
নাড়িয়ে চাড়িয়ে এবার একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। তবে এই থোড় ভাজার এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নটা, ওইটা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। দেখো আমাদের থোড় ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়েছে। এবার একটা প্লেটে আমি তুলে সাজিয়ে নেব। তবে আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নূতন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে বানিয়েও খেয়ে দেখতে পারেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।